বাঘা কালাম সুন্দরবনের বাঘের মুখোমুখি, নিশ্চিত মৃত্যু জেনেই পড়লেন কালিমা। সুন্দরবন বঙ্গোপসাগরের উপকূল ঘেঁষে বিস্তৃত এক রহস্যময় বন, যেখানে মাটির নিচে ঝরা পাতার শব্দ আর গাছের ফাঁকে আলো ছায়ার খেলা মিলে এক রহস্যে ঘেরা পরিবেশ তৈরি করে। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যেখানে বাঘের অবাধ বিচরণ। এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে সহাবস্থানে অভ্যস্ত হলেও সুন্দরবনের এক অন্ধকারময় সত্য হল বাঘের আক্রমণ। প্রতিদিন কোনো না কোনো জেলে, মধু সংগ্রাহক বা কাঠুরে জীবনের ঝুঁকি নিয়ে প্রবেশ করে এই বনে। আর সেই সুন্দরবনের কুখ্যাত বাঘের সঙ্গে লড়াইয়ের কাহিনী নিয়েই আজকের গল্প। কালাম এবং তার জীবন। কালাম সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামের বাসিন্দা। খুব সাধারণ জীবন তার। ছোট্ট কুড়ে ঘর, সংসারে মা, বাবা এবং দুই ছোট ভাই বোন। পরিবারের মুখে খাবার তুলে দিতে তিনি সুন্দরবনের কাঠুরে হিসেবে কাজ করতেন। কাজটা ঝুঁকিপূর্ণ হলেও সেই ঝুঁকি নেওয়া ছাড়া উপায় ছিল না। গ্রামের অনেক পুরুষই যেমন বনের উপর নির্ভরশীল, কালামও সেরকমই একজন ছিলেন। তবে তার মনের গভীরে সব সময় একটা ভয় কাজ করত, সুন্দরবনের বাঘ। বাঘের আক্রমণের গল্প তার কাছে কোনো নতুন বিষয় ছিল না। ছোটবেলা থেকেই শুনে আসছিলেন বাঘের হাত থেকে কেউ ফেরে না। কালাম প্রতিদিন ফজরের নামাজ পড়ে বনে যেতেন। পরিবার, বন্ধুবান্ধব সবার কাছ থেকে বিদায় নিয়েই একটা কঠিন যাত্রায় পা বাড়াতেন। আজও তেমনই একটি সকাল, যেদিন তার জীবনের মোড় ঘুরে যাবে, যেদিন কালামের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা হবে। বনের গভীরে প্রবেশ। সেদিন ভোরবেলা চারদিকে অন্ধকার ছাপিয়ে আলোর কণা ছড়াতে শুরু করেছে মাত্র। কালাম কয়েকজন সঙ্গী সহ বনের গভীরে রওনা হয়। তারা জানত আজকের কাজটি একটু বেশি বিপজ্জনক। বনের যে অংশটিতে তারা কাঠ কাটতে যাচ্ছিল সেটি খুবই গহীন এবং সেখানকার মানুষ বাঘের আক্রমণের জন্য কুখ্যাত হিসেবে জানে। সুন্দরবন এমন এক স্থান যেখানে প্রকৃতির শোভা যেমন অভূতপূর্ব, তেমনি মৃত্যুর ছায়াও তাড়া করে।
কালামের মনে তবুও সাহস ছিল। প্রতিবারের মতো আল্লাহর নাম নিয়ে পা বাড়ালেন। কিন্তু আজকের দিনটি ছিল আলাদা। আজ প্রকৃতি যেন এক অশুভ সংকেত দিয়েছিল। পাখিরা কিচিরমিচির করে ডাকছিল না, চারপাশে স্বাভাবিক নীরবতা। সঙ্গীরা তখনও স্বাভাবিক ছিল, কিন্তু কালামের মন জুড়ে একটা অস্বস্তি ঘনিয়ে আসছিল। দুপুরের দিকে যখন গাছ কাটার কাজ চলছিল, তখন হঠাৎ করে একটা গর্জন শোনা গেল। সেই গর্জন কোনো সাধারণ জন্তুর নয়, যেন সুন্দরবনের রাজা বাঘ তার উপস্থিতি ঘোষণা করল। সবাই থেমে গেল, পেছন ফিরে তাকালো। ঠিক তখনই গাছের আড়াল থেকে বিশাল একটি বাঘ কালামের সামনে এসে দাঁড়ায়। কালামের দেহ যেন জমে গেল। এত কাছ থেকে বাঘের চোখে চোখ পড়া যেন জীবনের শেষ মুহূর্তের সাক্ষাৎ। কাঁপতে কাঁপতে তিনি মনে মনে কালিমা পড়তে শুরু করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই তার একমাত্র ভরসা। তার মন জানত বাঘের আক্রমণ থেকে কেউ বাঁচে না, কিন্তু মৃত্যুর সামনে দাঁড়িয়ে মানুষ সব সময় নিজের বিশ্বাসের কাছে ফিরে যায়। বাঘটি ধীরে ধীরে কালামের দিকে এগিয়ে আসছিল। তার হিংস্র চোখ, শক্ত থাবা এবং শরীরের রোমগুলো যেন দানবীয় আকার নিয়েছে। বাঘের গর্জন যেন কালামের হৃদয় আঘাত হানছিল। কালাম হাতে থাকা কাঠ কাটার কুড়ালটি শক্ত করে ধরে রাখলেন, যদিও জানতেন বাঘের সামনে এই অস্ত্র একেবারেই নগণ্য। বাঘটি আচমকাই লাফিয়ে পড়ে। কালাম সামান্য সরে গিয়ে কুড়াল দিয়ে আঘাত করতে গেলেন, কিন্তু বাঘের পায়ের এক থাবায় তিনি মাটিতে পড়ে গেলেন। বাঘের থাবা তার পিঠের ওপর দিয়ে চলে গেল। গভীর ক্ষত তৈরি হলো, রক্ত ঝরতে লাগলো। কিন্তু কালামের মনে তখনও একটাই কথা, আমি মরতে যাচ্ছি। মৃত্যুর সামনে দাঁড়িয়ে থাকা কালাম হাল ছাড়লেন না। মাটিতে পড়ে থাকা অবস্থাতেই কুড়ালটি আবারও বাঘের দিকে ছুঁড়ে মারলেন। বাঘটি খেপে গেল, কিন্তু হঠাৎ করে কুড়ালের আঘাতে সে কিছুটা পিছু হটল। কালাম উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, কিন্তু শরীরের শক্তি ক্রমেই নিস্তেজ হয়ে আসছিল। একদিকে শরীর থেকে রক্তক্ষরণ, অন্যদিকে মানসিক ভয়। তবুও তিনি নিজের সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছিলেন।
এক পর্যায়ে বাঘটি আবারও আক্রমণ করতে উদ্যত হলো, কিন্তু তখনই যেন প্রকৃতির কোনো অজানা শক্তি কালামকে রক্ষা করল। বাঘ হঠাৎ করেই থেমে গেল। কিছুক্ষণ তাকিয়ে থেকে সে গভীর জঙ্গলের দিকে ফিরে চলে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে বাধ্য করেছে সরে যেতে। কালাম তখন মাটিতে পড়েছিল, প্রায় অচেতন অবস্থায়, শরীরের বিভিন্ন অংশে গভীর ক্ষত। কিন্তু মনের ভেতরে একটা বিশ্বাস তাকে বাঁচিয়ে রেখেছিল। কিছু সময় পরে তার সঙ্গীরা ফিরে এসে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে। অনেক কষ্টে তাকে গ্রামের দিকে নিয়ে আসা হলো। গ্রামে পৌঁছানোর পর কালামকে দ্রুত স্থানীয় হেকিমের কাছে নিয়ে যাওয়া হয়। সবার চোখে পানি, সবাই ভেবেছিল কালাম আর বাঁচবে না, কিন্তু কালাম অলৌকিকভাবে বেঁচে গেলেন। কয়েকদিন পর ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন, কিন্তু তার শরীরের বাঘের থাবার চিহ্ন আজীবন থেকে গেল। এই ক্ষত শুধু তার শরীরে নয়, তার জীবনের একটি গৌরবময় দৃষ্টান্ত হয়ে দাঁড়ালো। গ্রামবাসী কালামের সাহসিকতার গল্প শুনে অভিভূত হয়ে গেল। সবাই এক বাক্যে বলল, এটা তো অলৌকিক ব্যাপার, আল্লাহ নিজেই তাকে বাঁচিয়েছেন। কালামের বেঁচে ফেরাটা যেন গোটা গ্রামের জন্য একটা বড় ঘটনা হয়ে দাঁড়ালো। সবাই তাকে এক নামে ডাকতে শুরু করলো, বাঘা কালাম। এই নামটি তার জীবনের নতুন পরিচয় হয়ে দাঁড়ালো। বাঘা কালামের কাহিনী শুধু তার গ্রামে সীমাবদ্ধ থাকল না, আশেপাশের গ্রামগুলোতেও ছড়িয়ে পড়ল। লোকেরা দূর দূরান্ত থেকে এসে কালামের মুখে সেই লোমহর্ষক ঘটনার কথা শুনতে চাইত। তিনি শান্তভাবে বলতেন, আমি তো সব সময় আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলাম, মৃত্যুর সামনে দাঁড়িয়ে শুধু কালিমা পড়ছিলাম। আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে।